প্রিয়র এক্সাম চলছে, আর সামনে যেহেতু ঈদ, আমারও টানা কাজের একটা প্রেশার চলছে। সব কিছু মিলে কি যে ব্যস্ত সময় যাচ্ছে। আর প্রিয়র এক্সাম মানে মনে হয় প্রিয়র এক্সাম না, আমার এক্সাম। ছোটোবেলায় মনে হতো এই পড়ালেখা কবে শেষ হবে। যেদিন আমি আমার এমবিএর লাস্ট এক্সাম দিই সেদিন যে আমার কী পরিমাণ রিল্যাক্স ফিল হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এই রিল্যাক্সেশন আর বেশি দিনের ছিল না। যেদিন প্রিয়কে স্কুলে ভর্তি করাই সেদিন থেকে শুরু হয়েছে আমার আবার সেই পরীক্ষা দেওয়ার গল্প। যুগ চেঞ্জ, আগে তো আমাদের মা বাবা আমাদের নোট করে দিত না, আমাদের নিজের নোট আমরা নিজেরাই করতাম। কিন্তু এখন বাচ্চাদের নোটও আমাদেরই করে দিতে হয়। ওদের পরীক্ষা আসা মানে নিজের পড়ালেখার প্রেশার বেড়ে যায়। যখন স্টুডেন্ট ছিলাম তখন তো আর কোনো দায়িত্ব ছিল না, শুধু পড়াশোনাটাই ছিল দায়িত্ব, তাও ভালো লাগতো না। আর এখন ছেলের পড়াশোনাগুলোও গুছিয়ে দিতে হয়, নিজের ঘরের সংসারের কাজও ঠিক রাখতে হয়, সাথে নিজের কাজও ঠিক রাখতে হয়। ওই যে উপরে পড়লে মানুষ সবই পারে। স্কুলে এক টিচার বলতো, শরীরের নাম মহাশয়, যাহা সহাইবে তাহাই সয়। যাই হোক, এমনি এমনি তো আর কোনো কিছু ম্যানেজ হয়ে যায় না, তো ম্যানেজগুলো তো করতে হয়। তো প্রিয়র এক্সামের দিনগুলোতে দিনের অর্ধেকটা সময় আমার স্কুলে কোচিংয়েই পার হয়ে যায়। তারপরে আবার নিজের শ্যুট সব কিছু মিলিয়ে রান্না বান্না করাটা একটা ঝামেলার বিষয়। তো সবজি তো কয়েকদিনের জন্য রান্না করে ফ্রিজে রেখে দেওয়া যাবে না, কিন্তু বিফটা রান্না করে বক্সে বক্সে করে ডিপে রেখে দেওয়া যাবে। পরীক্ষার দিনগুলোতে একদিন হচ্ছে সবজি রান্না করব, আরেকদিন হচ্ছে বিফ নামিয়ে নিব। মানে প্রতিদিন রান্না করা পসিবল না। আর অনেকেই বলেন, আপু আপনার তো রান্না বান্না করা লাগেই না, আপনি তো ম্যাক্সিমাম সময় বাহিরেই খান। তাদের উদ্দেশ্যে বলি, আসলে বাহিরে আমরা কয় বেলা খাই? একবেলা বা দুই দিনে একবেলা। প্রতিদিন তো আর আমরা বাহিরে খাই না। আর প্রতিদিনও যদি বাহিরে খাই, এক বেলাই হয়তো বা খাওয়া হয়, বাকি দুই বেলার জন্য কিন্তু বাসায় রান্নাটা ঠিকই রাখতে হয়। আর প্রিয়র জন্য ঘরের রান্নাটা কম বেশি সবসময় রাখতে হয়, কারণ প্রিয় কিন্তু আমাদের সাথে রেস্টুরেন্টে গিয়ে রেগুলার খাবার দাবার খায় না। ও হচ্ছে মেনলি ভাতটাই পছন্দ করে। তো নর্মালি বাচ্চারা কিন্তু বাইরের আইটেমগুলো খেতে বেশি পছন্দ করে। প্রিয়র ক্ষেত্রে একদমই ভিন্ন। প্রিয় বাইরে আমাদের সাথে শুধু যায়, একটু ঘোরাফেরা করে, কিন্তু মেন খাবারটা ও বাসায় এসেই খায়। স্কুলের টিফিনে স্ন্যাক্স আইটেম দিলে ও এটাও বাসায় নিয়ে আসে, মানে বাসায় এসে তারপরে ওর ভারী কোনো খাবার খেতে হবে। রান্না বসাতে বসাতে আমার প্রায় রাত একটা বেজে গিয়েছে। দিনের বেলা ইদানিং তো আমি সময়ই পাই না, কারণ প্রিয়র স্কুল থাকে, কোচিং থাকে, অথবা আমার শ্যুট থাকে। আর রাতের বেলা প্রিয়কে নিয়ে পড়তে বসতে হয়, সাথে হচ্ছে আমার এডিটিং থাকে। সব কিছু মিলিয়ে এই রান্নাবান্না করতে করতে অনেক রাত। আমাদের ঘোরাফেরার ব্লগ দেখে আপনাদের কাছে মনে হয় আমরা মনে হয় রেগুলারই ঘোরাফেরা করি। আসলে ঘোরাফেরা যখন করি সেই ব্লগগুলো জমা থাকে, আমি যখন সময় সুযোগ পাই তখন এডিট করি। কিন্তু নর্মাল জীবনের যে রুটিন, এই রুটিনে কিন্তু শ্বাস ফালানোর সময় থাকে না, সারাদিনই ব্যস্ততার মধ্যে কাটে। সেই ব্যস্ততা থেকে একটু রিল্যাক্স হওয়ার জন্যই প্রায় সময় আমরা ঘুরতে যাই। কেউ অবসর সময়টা ঘুমিয়ে কাটায়, কেউ অবসর সময়টা আমাদের মতো ঘুরে ফিরে কাটায়। এটা হচ্ছে যার যার পছন্দ। আমরা অবসর সময়টা ঘুরে ফিরে কাটাই। সেদিন আমার রান্না শেষ করতে করতে প্রায় দুইটার উপরে বেজে গিয়েছে। আর প্রিয়র অভ্যাস হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত ঘুমাতে না যাব ও অতক্ষণ পর্যন্ত যাবে না। শীতের মধ্যে তো রান্না বান্না করেও শান্তি, নষ্ট হওয়ার ভয় থাকে না, কিন্তু গরমের মধ্যে নষ্ট হয়ে গেল এই ভয়টা তো থাকেই। তো সেদিন এই রান্না শেষ করে তখন তো আর গরম গরম কোনো কিছু ফ্রিজে রাখা যাবে না, এগুলো বক্সে বক্সে করে আবার ফ্রিজে রেখে দেবো। তো গরম জিনিস বক্সেও রাখা যাবে না। তো আপনারা যদি এমন মাঝরাতে আমার মতো কোনো কিছু রান্না করেন যে ফ্রিজে রাখার সময় পাচ্ছেন না, তখন কিন্তু চেষ্টা করবেন অবশ্যই খাবারটা ঠান্ডা কোনো একটা জায়গায় রাখতে। ঘরে এসি থাকলে অবশ্যই এসি রুমের মধ্যে খাবারটা নিয়ে রাখবেন। আমি পুরো হাঁড়ি ধরে এটা এসি রুমের মধ্যে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে তারপরে বক্সে বক্সে প্যাক করে রেখেছি। গরম খাবার ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর খাবার বেশিক্ষণ বাইরে থাকলেও নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে।